করছেন।
তুমি টিপ দিছো? আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে যে আমি যখন পাথরটাকে ঘোরাবো তখন আমার কাছে মনে হবে যে এটা ছিটকে চলে যেতে চাচ্ছে। এই যে পাথরটা ছিটকে চলে যেতে চায়, এটাকে আমরা বলি কেন্দ্র বিমুখী বল। কিন্তু পাথরটা কি ছিটকে চলে যেতে পারতেছে?
না না না,
পারতেছে না কেন?
ওই যে বাধা আছে আমার হাতের সাথে।
কি বাধা দেখা যাচ্ছে সুতার মাধ্যমে আমি কি করতেছি, ওটাকে আমার ভেতরের দিকে টানতেছি, মানে কেন্দ্রের দিকে টানতেছি।
নিয়ে। হ্যাঁ, এটা কেন্দ্রমুখী।
সুতা সুতা যদি মনে করো এরকম হয় যে খুব বেশি শক্ত না, তাহলে তো এরকম হইতে পারে, ছিঁড়েও চলে যেতে পারে, তাই না?
হ্যাঁ,
তার মানে এখানে বলটা বেসিক্যালি ডিপেন্ড করতেছে সুতার টানের উপর, তাই না? সুতা যদি ওই পরিমাণে স্ট্রেংথ থাকে বা ওই পরিমাণ বল থাকে, শক্তি থাকে সুতার মধ্যে, যে এটা ওইটাকে বাধা দিতে পারবে, এটা ছিটকে চলে যাওয়ার যে বল, কেন্দ্র বিমুখী বলটাকে বাধা দিতে পারবে। তো যতক্ষণ পর্যন্ত কোনো বস্তু এরকম কেন্দ্রমুখী বল বস্তুর উপরে যখন বস্তু যখন ঘোরা শুরু করতেছে, ঘোরা স্টার্ট করার সাথে সাথে, একটা বস্তু ঘোরা স্টার্ট করার সাথে সাথে কেন্দ্র বিমুখী বল তৈরি হয়। ঠিক ওই মুহূর্তে তার সমান কেন্দ্রমুখী বল যদি তৈরি হয়, তাহলে বস্তুটা কি করতে পারে, ওই চক্রাকার পথে ঘুরতে পারে বা বৃত্তাকার পথে ঘুরতে পারে। বাট যদি কেন্দ্রমুখী বল বেশি হয়ে যায় তাহলে কি হবে, কেন্দ্রমুখী বলটা যদি বেশি হয় তাহলে কি হবে, ভেতরের দিকে চলে আসবে।
তাহলে ওটা আইসা পড়বো কাছে। হ্যাঁ,
আর যদি কেন্দ্র বিমুখী বলটা বেশি হয়ে যায় তাহলে ছিটকে চলে যাবে, তাহলে ঘোরাটা কোনোভাবেই সম্ভব হবে না।
তাহলে চলে ছিটকে চলে।
ঘোরায় স্টার্ট করার সাথে সাথে কেন্দ্র বিমুখী বল তৈরি হয়। ঘোরা বজায় রাখতে হইলে কেন্দ্রমুখী বল, কেন্দ্রবিমুখী বল, কেন্দ্রমুখী বল আর কেন্দ্রবিমুখী বল সমান হতে হবে।
সমান হতে হবে। হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত এটা হয় ততক্ষণ পর্যন্ত ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই যে বস্তুটা আমরা যে আছি, আমরা যে পৃথিবীর উপরে আছি, পৃথিবী যে ঘুরতেছে, প্রচন্ড বেগে ঘুরতেছে, ঠিক আছে, এটার কারণে আমাদের সবারই ছিটকে ছিটকে চলে যাওয়ার কথা, কিন্তু যাচ্ছি না, কারণ এখানে একটা প্রচন্ড শক্তিতে কেন্দ্র বল আছে, কেন্দ্র বিমুখী বলটা যে তৈরি হচ্ছে সেটাকে কেন্দ্রমুখী বল দ্বারা টানা হচ্ছে। এখন কথা হচ্ছে এই দুটো কি সমান কিনা?
হ্যাঁ, সমানই তো।
না, পুরোপুরি সমান না, পৃথিবীর ক্ষেত্রে পুরোপুরি সমান না।
তাহলে আমরা তো নড়তেছিও না, চড়তেছিও না,
কি বলতেছি না চলতেছে?
স্থির হাত, স্থিরভাবেই তো আছি আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলতেছি। এখন তুমি মনে করো তোমাকে একটা বিশাল বড় একটা গর্ত করা হলো, হ্যাঁ, আর গর্তের মধ্যে তোমাকে মানে গর্তের উপরে নিয়ে তোমাদের ছেড়ে দেওয়া হলো, তুমি গর্তের উপরে ভেসে থাকবা?
নিচে পড়বো।
কেন নিচে পড়বে?
না, পড়ে যাব।
কেন পড়বে নিচে? তোমাকে যখন গর্তের উপরে আমি ধরে রাখছি তখন কি তোমার উপরে কেন্দ্রমুখী বল, কেন্দ্রবিমুখী বল দুইটা কাজ করতেছে না?
কারণ হ্যাঁ হ্যাঁ,
কাজ করতেছে না? তো ওই দুইটা বল তো সমান, তো তুমি তো ওইখানে ভেসে থাকবা,
এটাই কথা তো ভাবতেছেন এটা।
তাই না? তো আসলে পৃথিবীর ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কেন্দ্রমুখী বলটা একটু বেশি, কিন্তু ওই যে নিউটনের থার্ড ল চলে আসে আবার এখানে, যে আমরা আমরা আমাদেরকে যে পৃথিবী একটু বেশি বলে টানতেছে, ঠিক আছে,
সমান ও বিপরীত।
একটু বেশি বল, একটু একটু একটু।
একটু বা অনেক বেশি, সামথিং লাইক that, ওইটা মেজর
আমরাও সেই।
এর লিগে আবার গর্তের করতেছি আর কি।
ইস্যু না। শোনো, তাহলে আমাকে পৃথিবী যে বেশি বলে টানতেছে সেটার কারণে আমরা কি করতেছি, মাটির উপর একটা বল প্রয়োগ করতেছি, এমজি বল প্রয়োগ করতেছি, ঠিক আছে?
হুম।
তো এই এমজি বলের সমান বল ভূপৃষ্ঠ কি করতেছে, আমাকে আবার প্রতিক্রিয়া দিচ্ছে। ক্রিয়ার প্রতিক্রিয়া সমান হওয়ার কারণে আমরা মনে করি যে আমরা পৃথিবীতে খুব ফ্রিলি চলাচল করতে পারতেছি, ঠিক আছে?
পারতেছি।
কিন্তু যদি ওই যে পৃথিবী থেকে গর্ত করার পর ওইখানে ছেড়ে দেওয়ার পরে আমি না পড়তাম, তাইলে বোঝা যেত যে পৃথিবী আমাকে ঠিক যতটুকু বলে আকর্ষণ করতেছে, আমার কেন্দ্রবিমুখী বল ততটুকু।
দুই রকম আছে, মিলে যাওয়ার কারণে পড়ে যেতেছি।
কথাটা বুঝো? হ্যাঁ, আমাকে পৃথিবী এক্সট্রা বলে টানতেছে, আমার কেন্দ্র বিমুখী বল যতখানি তার চেয়ে বেশি বলে পৃথিবী আমাকে টানতেছে, কিন্তু ভূপৃষ্ঠের বাধার কারণে আমি কি করতে পারতেছি না, নিচে যেতে
নিচে
আর স্যার বাধা
পারছি।
চলে যায়।
না দিত তো ঢুকে যেতাম গা।
তাহলে তো ঢুকে যাইতে হবে, স্বাভাবিক, আমরা ঢুকেই যাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, এটা একটা প্রশ্ন,
পানির উপরে দাঁড়ায় থাকতে পারো? কেন পারো না?
না, কারণ
কারণ তুমি যে পরিমাণ বল পানির উপরে প্রয়োগ করো, পানি তোমাকে সেই পরিমাণ বল প্রতিরোধ করতে পারে,
তার থেকে হাজার গুণ কম নাই আর কি, নাই আর কি।
পারে না।
যার কারণে পানির উপরে তুমি দাঁড়ায় থাকতে পারো।
স্যার একটা একটা পর্যায়ে যায় আর কি, ধরেন 1000 ফিট গভীরতায়, মানে এই পর্যায়ে তো মানুষ মোটামুটি থামা জায়গা।
কথা বোঝা গেছে? আচ্ছা, সেটার কথা আসতেছি পরে, ওটার একটা কাহিনী আছে, আপাতত যেটা আসি সেটাতে আসি। তো এখন এটাকে বলা হয়, এটা এই রেখাটাকে একটা নাম আছে, এই রেখাটার একটা নাম আছে, পৃথিবীর কেন্দ্র থেকে পূর্ব থেকে পশ্চিম দিকে একটা রেখা গেছে, এই রেখাটার নাম আছে, বলতো কি?
স্যার এটা আমিও নাম শুনছি।
স্যার উত্তর
বিষুব রেখা,
হ্যাঁ, এরকমই কিছু একটা।
বিশ্ববিদ্যালয় কোন দিকে জানি স্যার?
ঠিক আছে? তো কোনো একটা, তুমি মনে করো এখানে
পূর্ব থেকে পশ্চিম।
হ্যাঁ,
আসো, তাহলে বিষুব রেখার সাথে তুমি কত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছো, এটাকে বলা হয় অক্ষাংশ,
60 অক্ষাংশ।
60 ডিগ্রি আন্দাজে বললো।
ঠিক আছে? অক্ষাংশ বলে। তো পৃথিবীর ঘূর্ণন ক্রিয়ার কারণে অ্যাকচুয়ালি পৃথিবী যদি না ঘুরতো, তাহলে পৃথিবী আমাকে F equals to G M M by R square বলে টানতো, কথা বুঝতে পারছো?
ও শিট।
কিন্তু পৃথিবীর ঘূর্ণনের কারণে পৃথিবী আমাকে এখন কি বলে টানে জানো? F prime equals to G M M by R square minus half M V square. এটাকে কেন্দ্র বিমুখী বল বলে, কেন্দ্র বিমুখী বল, half M V square by R, sorry M V square by R. বুঝতে পারছো? এইটাই হলো তোমার ওজনহীনতার ব্যাখ্যা,
ও হ্যাঁ, এই সূত্রটাই তো আসছিল।
এখানে আসতেছে এইভাবে, বুঝছো? আচ্ছা যাই হোক, তো এটাও বোঝাবো না তোমার সময় মতো, সব পুরো আলোচনা শেষ করি, এটা কমপ্লিট একটা আলোচনা আর কি, পুরো চ্যাপ্টার শেষ করার পরে বুঝালে খুব ভালো বুঝবে, অনেক আলোচনা আছে। তো তাহলে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো আসলে তাহলে এই পরিমাণ কম, মানে এই পরিমাণ বলে আমার টানার কথা, এইখান থেকে এতটুকু পরিমাণ কম বলে পৃথিবী আমাকে টানতেছে, কথা বোঝা গেছে? আচ্ছা, তো এটার কারণে জি এর মান কি হয়েছে, তারতম্য হয়ে গেছে, কারণ পৃথিবী আমাকে যতটুকু বলে টানবে সেটাই তো এমজি, তার মানে এই যে এই এফ প্রাইম হচ্ছে হলো কি এমজি, ঠিক আছে?
স্যার স্যার এই পাশে লেখেন, স্যার এই পাশে লেখেন, কিচ্ছু দেখা যায় না।
এটাকে ল্যামডা বলা হচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা,
একদম মেইন আলোটা ওখানে।
তাহলে এই যে এফ প্রাইম আছে, এই এফ প্রাইমের কারণে এম জি ল্যামডা বলে এখানে, এই যে ল্যামডা অক্ষাংশে m g lambda equals to G M M by R square minus m v square by r, ঠিক আছে? তো এখানে সবার কাছ থেকে এমটা চলে যায়, এমটা চলে গেলে জি ল্যামডা ইকুয়ালস টু হচ্ছে হলো G M by R square minus V square by r।
আর
তো তারপরে এখানে একটু ক্যালকুলেশন আছে, যে ক্যালকুলেশনটা আমি দেখাচ্ছি না, এটা জিনিসটা মডিফাই হয়ে যায় ক্যালকুলেশনের কারণে। G minus omega square r cos square lambda, এখানে একটা জটিল ক্যালকুলেশন আছে, বাট সেটা বুঝার মতো অবস্থায় এখন তোমরা নাই।
বোঝাই
আমি চাইলে বুঝাইতে পারবো, বুঝবাও তোমরা, বাট বুঝা মনে রাখতে পারবো না।
না না দেওয়া
এই জন্য আপাতত বুঝাবো না, যখন দরকার হবে তখন বুঝাবো। আপাতত শুধুমাত্র এই সূত্রটা মনে রাখলে আমাদের চলবে। এটা হলো পৃথিবীর ঘূর্ণন ক্রিয়ার কারণে জি এর মান কতটুকু পরিবর্তন হয় সেটা। জি ল্যামডার ভ্যালু হচ্ছে হলো ল্যামডা ডিগ্রি অক্ষাংশে কত ডিগ্রি অক্ষাংশে জি এর মান কত, G minus omega square r cos square lambda. বুঝতে পারছো?
হুম।
স্যার, দুইটাই ক্যাপিটাল আর।
হ্যাঁ, দুইটাই ক্যাপিটাল আর। কোথায় দুইটা ক্যাপিটাল আর? একটাই তো আর। এখানে দুইটাই ক্যাপিটাল আর।
এখানে, হ্যাঁ, উপরে কথা বলছি।
ক্লোজ।
এই 15 কেজি তো।
অনেক করছে স্যার।
আচ্ছা দেখো, তাহলে এখানে এখন হচ্ছিল যে টপিকটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছিল, মনে করো এটা একটা পৃথিবী, ঠিক আছে? ইদানিং পৃথিবী আঁকা আমার খুব সুন্দর হচ্ছে।
জি স্যার।
স্যার, আপনাকে একটা প্রাইজ দিতে হবে।
অবশ্যই অবশ্যই, এই জন্যই তো বাঙালি নিজের প্রশংসা কখন করে? যখন তার প্রাইস পাইতে মন চায়। এখন মনে করো এই পৃথিবীর ঠিক উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত একটা সুড়ঙ্গ করে ফেলছে। উত্তর মেরু দক্ষিণ মেরু হওয়া জরুরি না, যে কোনো পজিশন থেকে যে কোনো পজিশন একটা সুড়ঙ্গ করে ফেলছে। মানে মনে করো এখান থেকে এই বরাবর, বা এখান থেকে এই বরাবর, এখান থেকে এই বরাবর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো সুড়ঙ্গ করে ফেলছে।
মানে স্যার মানে কল্পনা আর কি, কল্পনা কল্পনা।
তো সুড়ঙ্গ করে ফেলায়া, ঠিক আছে, একটা বস্তুকে এখান থেকে ফেলে দিছি,
হুম।
কি হবে?
পৃথিবী তো ঘুরতেই থাকবে, ও তো পড়তেই পারবে না স্যার,
স্যার মাঝখানে থেমে যাবো
মানে কি?
স্যার। আমি স্যার বুঝছি বুঝছি কি স্যার, এবার স্যার স্প্রিং এর মধ্যে মাঝখানে একটু নিচে আবার উপরে নিচে, ওই তো স্যার থেমে যাবো
কেন কেন
কারণ পৃথিবী ঘুরতেছে।
পৃথিবী ঘুরতাছে লিগা।
হ্যাঁ, পৃথিবী।
মানে ও প্রথমে বলতেছে কিছুই হবে না, কেন পৃথিবী ঘুরতেছে? এখন তারিফ কয় স্প্রিং এর মতো করবো, কেন পৃথিবী ঘুরতেছে? থাইমা থাকলে পৃথিবী ঘুরতেছে, তারিফ কয় স্প্রিং এর মতো আপ ডাউন করবো, এটা হলো না,
না স্যার, তারিফ কি বলছে ওইটা আমি বুঝি নাই।
না থাকলেও ঘুরতাছে, থাকলেও
থাকলেও ঘুরতেছে না,
তারিফ কি বলছে?
স্যার। আমার মাথা ঠিক আছে না স্যার?
মানে পৃথিবী ঘুরতেছে তাতে ওর কি?
ও তো পড়তেই পারবো না এদিক দিয়ে।
আর তুমি কি মনে করছো পড়তে পারবো না, না এই থেকে সরে যাবো গা, আর ওই জায়গায় গানা থাকবো, এটা মনে করছো নাকি?
পরে কি ধাক্কা দিয়ে যাইয়া।
মানে অনেক জায়গায় ধরবো, পৃথিবী তো ঘুরতেছে, পৃথিবী ঘুরানতে যাবো গা, ও আর ভয় বলা পারবো না,
আমি বলি,
হ্যাঁ, হইতে পারে স্যার, আমি তো
আমি বলি, এটা যে ভিতরে পড়লো, হ্যাঁ,
বলবি হ্যাঁ
ঘুরবে, ওইও ঘুরতে থাকবে।
আমি
আর মানে হ্যাঁ, না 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 না।
তুমি কি পজ করে করছো নাকি? হ্যাঁ, তোমারগুলো রাইখো কথাগুলো,
পজ করো।
হ্যাঁ, রাখছি।
এগুলো জনসাধারণের কথা, এগুলো এটা আম জনসাধারণের ভয়েস। হ্যাঁ, মানুষ কি মনে করে সেটা, এগুলো থাকা দরকার।
আচ্ছা স্যার, বলেন কি হবে।
তো ব্যাপার যেটা হবে, এটাকে যখন ফেলে দিব, অবভিয়াসলি পৃথিবীর আকর্ষণের কারণে এটা নিচের দিকে পড়বে। আমরা একটু আগেই বললাম যে আমি যদি পৃথিবীর একটা গর্ত করি, তারপর তোমাকে ওইখানে ধরে রাখি, তো তুমি তো পড়েই যাবা গর্তে, তুমি ভাইসা থাকবা নাকি? এটা স্বাভাবিক বিষয়।
কিন্তু এটা তো পৃথিবী দুই ভাগ হয়ে গেছে।
পৃথিবী দুই ভাগ হয় নাই বাবা,
তাইলে
সুড়ঙ্গ করছে।
পৃথিবী সুড়ঙ্গ খুঁজছি, দুই ভাগ হয় নাই বাবা।
এই যে পৃথিবী
উত্তর মেরু আর
এটা তো টু ডাইমেনশনাল হয়ে গেছে জিনিসটা, এটা তো একটা থ্রি
শেষ মাথা।
হ্যাঁ স্যার।
ডাইমেনশনাল জিনিস। আমি ফুটা করছি,
ও,
খালি দক্ষিণ মেরু।
ঠিক আছে? মানে তুমি মনে করতেছো পৃথিবী দুই ভাগ হয়ে গেছে, না, পৃথিবীরে এমনি করে দুই ভাগ করে ফেলি নাই তো, পৃথিবীর মধ্যে ফুটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আমি ভাবছি পৃথিবী গোল থাকে, ওটা পুরো আলাদা করে ফেলছেন এখন।
এখানে তো পৃথিবীর থ্রি ডাইমেনশনাল ওয়েটা না না না, পুরো আলাদা করে দিচ্ছি, না
দুই ভাগ করে ফেলছে।
তোরা কি ভাবছিস? তোরা এটা ভাবছ না?
না,
ও,
আমি ভাবছি যে দক্ষিণ মেরু আর ইয়া মেরু
স্যার আমার কি স্যার
স্যার তো বলছে যে সুড়ঙ্গ
দক্ষিণ মেরু।
আমি তো বলছি সুড়ঙ্গ করছি।
করছে।
সুড়ঙ্গ মানে কি? সুড়ঙ্গ মানে গর্ত।
গর্ত বাঘ হয়ে না তো।
Okay fine. তো এটা যখন ফেলে দিব তখন পৃথিবীর অভিকর্ষ বলের কারণে এটা নিচের দিকে পড়তে থাকবে, তাই না?
জি স্যার।
তো নিচের দিকে যখন পড়তে থাকবে তখন ব্যাপারটা কেমন হবে,
কেমন হবে? পড়তে থাকবে।
কেমন হবে হ্যাঁ,
মানে পড়ার স্পিডটা কেমন হবে? আচ্ছা, প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি, পড়ার স্পিডটা কেমন হবে? নিচের দিকে যখন পড়তে থাকবে স্পিডটা কেমন হবে?
9.8 বেগে।
9.8 বেগ কি আবার?
81 বেগ না সরি, তরল।
স্যার তরণ তরণ তরণ
মানে তোমরা 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে নিচেরটা হবে, মানে প্রতি সেকেন্ডে এটার বেগ 9.8 মিটার পার সেকেন্ড করে বাড়বে, এটা বলতেছো?
তরল। হ্যাঁ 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 হ্যাঁ,
না, এটা ঘটবে না। কারণ হচ্ছে আমরা একটু আগেই দেখলাম যে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে যতই আমরা ভেতরের দিকে আসতে থাকি ততই অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে,
উপর থেকে নিচে তো কমবে, উপর দিকে হচ্ছে বৃদ্ধি পাবে।
উপর থেকে নিচের দিকে কমে, উপর থেকে নিচের দিকে কমতে থাকে, উপরের থেকে নিচের দিকে বাড়তে থাকে, নিচের থেকে উপরের দিকে গেলে কমতে থাকে।
হ্যাঁ, আর ত্বরণ ভূপৃষ্ঠ।
ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠলে, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠলে জি এর মান কমে, ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে নামলে জি এর মান কমে।
এর লেগে স্যার, এই জায়গায় সর্বোচ্চ
তারপর পৃথিবীর নিচে নামবে না।
শুধুমাত্র ভূপৃষ্ঠে জি এর মান সর্বোচ্চ,
সর্বোচ্চ এই যে স্যার, এটাই মনে স্যার।
ঠিক আছে? তাহলে এখান থেকে যখন আমরা বস্তুটা নিচে আমরা ফেলবো তখন বস্তুটা নিচের দিকে পড়বে, কিন্তু এটার বেগ বৃদ্ধির হারটা কমে যাবে, জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে?
বুঝছি স্যার।
যখন ভূপৃষ্ঠে থাকবে তখন এটা এক সেকেন্ড পরে এটার বেগ হবে 9.8 মিটার পার সেকেন্ড।
এটা ধরে নিলাম আমরা নাকি?
না, আমরা জানি ভূপৃষ্ঠে হলো 9.8 মিটার পার সেকেন্ড না, তো এক সেকেন্ড পরে এটার বেগ হবে 9.8 মিটার পার সেকেন্ড।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 9.8। হুম
প্রথমে তো জিরো, এটার ত্বরণ যেহেতু 9.8 মিটার পার সেকেন্ড ভূপৃষ্ঠে, তো তাইলে এটা পড়ার সাথে সাথে এটার এক সেকেন্ড পরে এটার বেগ হবে 9 মিটার পার সেকেন্ড।
হুম। 2 সেকেন্ড পর।
2 সেকেন্ড পর এটার বেগ কত হবে? 2 সেকেন্ড পর এটার বেগ হবে, এটা যেহেতু একটু নিচের দিকে নেমে গেছে, এটার বেগের পরিমাণ, বেগ বৃদ্ধির হারটা একটু কমে যাবে, ঠিক আছে? তো 9.8 মিটার পার সেকেন্ড হারে বাড়লে এটার হওয়ার কথা 19.6 মিটার পার সেকেন্ড, মানে ডাবল
9.75।
হ্যাঁ হ্যাঁ।
হওয়ার কথা, কিন্তু সেটা না হয় একটু কম হবে, হয়তো 19.5 হবে, একটু একটু করে বাড়বে, কমবে না।
মানে হয়তো এখান থেকে এখানে বাড়লো কত, 9.7 মিটার পার সেকেন্ড
হ্যাঁ স্যার, বুঝছি বুঝছি।
আচ্ছা স্যার, মাঝখানে যাবে একটু আগে কি লিখবো?
বাড়লো। তারপরে এখানে এলো 9.6 মিটার পার সেকেন্ড হারে বাড়লো, আটটু গেলে 9.5 মিটার পার সেকেন্ড হারে বাড়লো, আটটু গেলে 9.4 মিটার পার সেকেন্ড হারে বাড়লো।
তারপরে
ঠিক আছে, তো যতই নিচের দিকে নামবে বেগের মান বাড়বে ঠিকই, কিন্তু বেগ বৃদ্ধির হারটা কমে যাবে।
আর মাঝখানে মাঝখানে লিখে
তো কমতে কমতে যখন সেন্টারে আসবে তখন কি হবে? তখন হলো এটা যখন সেন্টারে আসবে তখন তো এমন না যে এটা স্থির অবস্থায় পড়তেছে, এটা তো একটা বেগ থাকবে। তো বেগ থাকার কারণে এখানে আসার সাথে সাথে এটার উপর অভিকর্ষ বল শূন্য হয়ে যাবে, কারণ কেন্দ্রে জি এর মান শূন্য, কাজে এখানে অভিকর্ষ বল কি হবে? শূন্য হবে। শূন্য হওয়ার পরই কি হবে? এখানে তার বেগ শূন্য হয় নাই, বল শূন্য হয়েছে। তাহলে আমরা নিউটনের ফার্স্ট ল থেকে কি পড়ছি?
আ
কোন বস্তুর উপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে, গতিশীল বস্তু সুষম গতিতে চলতে থাকে।
হ্যাঁ, চলতে
এই পয়েন্টে আসার পরে বস্তুর যেহেতু গতি আছে, তাহলে বস্তু কি করবে?
চলতে থাকবে।
সামনে দিকে যাবো
চলতে থাকবে।
চলতে থাকবে, নিচের দিকে নামবে। কিন্তু যখনই সে নিচের দিকে নামবে তখনই সে কি হচ্ছে?
যতদূর যায়।
কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দিকে যাচ্ছে, তাহলে জি এর মান আবার বাড়তে থাকবে।
হুম।
তার মানে এখন তাকে কেন্দ্রের দিকে কি করা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছো,
বেশি বলে টানবে।
বুঝছি স্যার।
এখন উল্টা আরো তার বেগ কমতে থাকবে। এতক্ষণ তো বেগের মান বাড়তেছিল, কিন্তু বেগ বৃদ্ধির হারটা কমতেছিল। এখন কি হবে? কেন্দ্র থেকে দূরে সরে যাওয়ার কারণে এটার বেগের মানই কমতে থাকবে। কমতে কমতে একটা পর্যায়ে এসে কি হয়ে যাবে? বেগের মান শূন্য হয়ে যাবে।
শূন্য শূন্য হয়ে যাবে।
শূন্য হয়ে যাওয়ার পরে এটা এই অভিকর্ষ বলের টানে আবার উল্টা দিকে দৌড়বে। আমরা যে উপরের দিকে একটা বস্তু নিক্ষেপ করি, আবার কি হয়? থামে আবার নিচে পড়ে না?
নিচে পড়ে।
থামে আবার নিচে পড়ে না?
Spring case sir, spring.
হ্যাঁ, স্প্রিং থেকে আবার নিচে পড়ে না?
স্যার, আমি উঠাবো নি পরে, এখন গরম লাগতেছে।
নিচের দিকে পড়ে। এটারও তাই, এখান থেকে এখানে এসে যখন বেগ শূন্য হয়ে যাবে, এবার অভিকর্ষ টানে আবার উপরের দিকে উঠবে। উপরের দিকে ওঠার পরে আবার যখন এখানে আসবে অভিকর্ষ বল শূন্য, তো তখন তার গতি জড়তার কারণে সে আবার উপরের দিকে উঠবে, আবারও একটা জায়গায় থামবে। তার মানে এটা স্প্রিং এর মতো কি করবে? আপ ডাউন করবে। তার মানে একটা সরল ছন্দিত স্পন্দন গতি হবে।
তারপর থামবে কখন?
আমারটা স্যার।
কখনো থামবে না।
আর কোনোদিন থামবে না, এটা এরকম ভাবে চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে।
ও।
বুঝা গেছে? ওকে, আজকে এই পর্যন্ত।
বাধা না দিলে তো চলতেই থাকবে।